আসসালামু আলাইকুম। আজকে গোডাউন থেকে ভিডিওতে আসলাম যে কি পরিমাণে স্টক আছে দেখলে মাথা আসলে ঠিক থাকবে না। চলুন দোকানে যাই, আসলে গোডাউনে বোঝা যায় না ভালো। ওই প্রোডাক্টগুলা আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে রাঙ্গলির, যেগুলো ডিজাইন মার্শাল ক্যাটাগরির ডিজাইন, চমৎকার এই কোয়ালিটির প্রোডাক্টগুলো যারা হোলসেলে নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের নিজেদের ফ্যাক্টরিতে আমরা কিন্তু প্রস্তুত করতেছি এই ডিজাইনগুলো। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট। যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। আপনি আমার কথা না শুনে ডিজাইনগুলোর দিকে চোখ দেন, দেখেন কত সুন্দর প্রত্যেকটা ডিজাইন। আর এই ডিজাইনগুলোই কিন্তু মানুষ মার্শাল বলে সেল করতেছে, এই ডিজাইন মানুষ মান্নাত বলে সেল করতেছে। আর শেষ হয়ে যায় আমি, এটার নাম হচ্ছে রাঙ্গলি। দাম কিন্তু এরা যে দামে বিক্রি করে অর্ধেক দামে আমাদের কাছে পাবেন, কারণ আমাদের নিজেদের ফ্যাক্টরিতে আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু প্রস্তুত করতেছি। চমৎকার চমৎকার কালেকশন। হোলসেলে যারা প্রোডাক্ট নেবেন অবশ্যই ফার্স্ট চয়েস হতে হবে আমাদের MS fashion house. আর এই ডিজাইনগুলো আমরা কেন দেখাই জানেন? এই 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 প্রোডাক্টগুলো একটু বেশি চলে, কারণ হচ্ছে এটা যেভাবে মন চায় সেভাবে বানাইতে পারবেন। এটার কোনো গলা নাই, কিচ্ছু নাই। আপনার যদি মনে হয় গোল জামা বানাবেন, সুন্নতি জামা বানাবেন, যা মন চায় বানানকে খুব বানাইতে পারবেন, কারণ পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। দেখেন ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর একটা কথা হচ্ছে আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে চলে আসবেন। আর যদি আমাদের শোরুমে না আসতে পারেন তাও কোনো সমস্যা নাই, আমরা একবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, হ্যাঁ একদম গ্রাম অঞ্চলেও কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। আর এই প্রোডাক্টটা হচ্ছে ক্যাটালগ করা থাকবে। আমি শুরুতে ক্যাটালগটা দেখাই দিই, দেখেন বই থাকবে, ক্যাটালগ থাকবে, সরি বই না, মানে একটা ক্যাটালগ থাকবে আর এই সুন্দর একটা প্যাকেট থাকবে। লাক্সারি প্রোডাক্ট, ভালো প্রাইস নিয়ে বিক্রি করতে পারবেন। বডি পুরোটা কাজ করা, অন্যও কিন্তু কাজ করা। স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট এখন একটু কমে পাবেন, তার কারণ হচ্ছে এখন এই প্রোডাক্টটা স্লো আইটেম, আপনার এটা সিজনে কিন্তু আবার দিতে পারতাম না, কারণ সিজনে এগুলো প্রচুর চাহিদা থাকে এবং রেট থাকে এখনের চাইতে 500 টাকা বেশি। যদিও এখন আপনারা খুব রিজনেবল প্রাইসে পাবেন, একদম রিজনেবল প্রাইসে যাদের প্রয়োজন। এই যে এগুলো আরও দাম কম, এগুলো হাজারের নিচে। আর প্রথম যেগুলো ক্যাটালগের ওগুলো হাজারের উপরে, এগুলো হাজারের নিচে কিনতে পারবেন। একবার অফার প্রাইজে দিয়ে দেবো আমরা, শুধু প্রাইসটা জেনে নিয়েন, একবার হোলসেল প্রাইসটা। হ্যাঁ, যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্ত। কে কোথা থেকে আমাদের ভিডিও দেখেন কমেন্টস করে জানায়েন, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানান, আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর সারা বাংলাদেশে একবারে তৃণমূল পর্যায়ে, গ্রাম পর্যায়ে কিন্তু আমাদের প্রোডাক্ট যায়। শুধু কল করুন 01936024789। আসসালামু।